Welcome to Information Hub. 2024 মাধ্যমিক পরীক্ষার মার্কস অনলাইনে সাবমিট করতে হবে, এই বিষয়ে নোটিশ দিয়ে জানালো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। আজকে কি বলা আছে নোটিশে, সেগুলোর মেন মেন বিষয়গুলো দেখে নেব। এখানে বলা আছে 2023 থেকে 2023 মাধ্যমিক পরীক্ষার থেকে ডিজিটালাইজেশন পদ্ধতি চালু করা হয়েছিল, এক্সামিনেশন ইভ্যালুয়েশন প্রসেসটা। এবছর থেকে সেটা মার্কস এন্ট্রিটা একটু ভিন্ন ধরনের হবে, অনলাইনে মার্কসটা সাবমিট করতে হবে। যদিও গত বছরের মতোই আইসিআর ওএমআর শিটের মার্কস ফাইলগুলো কিন্তু জমা করতে হবে। আগের বছর কি হয়েছিল যে অনলাইনে Marksentry করতে হয়নি, কিন্তু ভেরিফিকেশন অনলাইনে করতে হয়েছিল হেড এক্সামিনারদের। এবার কিন্তু অনলাইনে সাবমিট করতে হবে। এর জন্য যেহেতু এই প্রসেসটা চ্যালেঞ্জের একটা মধ্যে পড়তে পারে, তাই তাদেরকে হেড এক্সামিনারদের কী বলা হয়েছে, 4 থেকে 5 জন স্ক্রুটিনিয়ারতে তাদের হেল্প নেওয়ার জন্যে, যাতে Marksentry পদ্ধতিটা সাবমিট করতে পারে। এছাড়া কি বলা হয়েছে যে এই যে Marksentry পদ্ধতিটা কিভাবে কি করতে হবে সেই বিষয়ে একটি ডেমনস্ট্রেশনের ভিডিও খুব শীঘ্রই দেওয়া হবে। এই যে লিঙ্কটা তাদের একটা মোবাইলে এসএমএসের মাধ্যমে দেওয়া হবে, সেই লিঙ্কতে ক্লিক করে তারা ভিডিওটা যেন ভালোভাবে দেখে তারপর মার্কস এন্ট্রিটা করে। এছাড়া যদি কোনো ধরনের কোনো সাহায্যের প্রয়োজন হয়, তারা কোনো হেসিটেট না করে যেন বোর্ডের এক্সামিনেশন যে ডিপার্টমেন্ট আছে সেখানে যোগাযোগ করে তাদের সাহায্য পায়। এছাড়া এ কী বলেছে, এই টোকেন অ্যাপ্রিসিয়েশন হিসাবে তাদের 500 টাকা অনারিয়াম দেওয়া হবে, অর্থাৎ 500 টাকা সাম্মানিক দেওয়া হবে তাদের এই যে হেড এক্সামিনারদের। কীভাবে তাদের কখন কী দেওয়া হবে, এই যখন তাদের পেমেন্ট দেওয়া হবে হেড এক্সামিনারদের, সে পেমেন্টের সাথে 500 টাকা সাম্মানিক দেওয়া হবে, অর্থাৎ খাতা দেখার যে রেমুনারেশন হবে তার সাথে 500 টাকা অতিরিক্ত সাম্মানিক দেওয়া হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।